শীতের মরশুমে একটি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল রায়গঞ্জের শিশু বিচিত্রা সংঘ নামের একটি সংস্থা। এই সংস্থার পরিচালনায় রবিবার রাতে রায়গঞ্জের উদয়পুর স্কুল মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন পূর্ণেন্দু দে, অনিমেষ দেবনাথ, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন। এদিন সংস্থার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়। এলাকার বহু গরিব দুস্থ মানুষের হাতে শীত নিবারণের জন্য তুলে দেওয়া হয় কম্বল। এদিনের এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক। তার গানে মুগ্ধ হন শ্রোতারা। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, আয়োজকেরা শীত কম্বল বিতরণের যে মহৎ উদ্দেশ্য নিয়েছেন তাকে আমি সাধুবাদ জানাই। সমস্ত মানুষ যদি সমাজের জন্য দায়িত্ব পালন করেন তাহলে একটি সুস্থ সমাজতন্ত্র গড়ে ওঠা সম্ভব। পাশাপাশি এদিন স্নিগ্ধজিতের গানেরও ভূয়সী প্রশংসা করেন বিধায়ক।
পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রিয়জনদের মাঝখানে শীতকম্বল বিতরণ তথা একটি বিচিত্রা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঞ্চে উপস্থিত রয়েছে আমাদের সকলের অভিভাবক সম্মানীয় পূর্ণেন্দু দে মহাশয় সহিত বিশিষ্ট অতিথিবৃন্দ যারা রয়েছেন, আপনারা যারা সামনে এলাকা নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে সত্যি বলতে শরীরটা ভালো ছিল না, কিন্তু বাবাই নন্দীর প্রোগ্রামে আমি আসবো না সেটা হতে পারে না। আমি আজকে আমাকে কলকাতা যাওয়ার আছে, তাও আমি বাবাই নন্দীর জন্য আসলাম। কেননা ওকে আমি যখন ডাকি তখন পাই, যে কোনো এলাকার সমস্যায় ও সব সময় মানে সাথে থাকে, পাশে থাকে। তাই আজকে প্রিয়জনদের মাঝখানে যে শীতকম্বল বিতরণ করছে, এই শীতকম্বল বিতরণ করাটা বড় ব্যাপার নয়, তার পিছনে যে উদ্দেশ্যটা আছে সেই উদ্দেশ্যটাকে আমি সাধুবাদ জানাই।